দেখেন দর্শক, চেইনের আইটেম মাত্র তিন টাকা করে কিন্তু আপনারা জোড়া কিনে আপনারা বিশ টাকা করে বিক্রি করতে পারবেন। এখানে দেখেন চেইনের কিন্তু প্রচুর প্রচুর কালেকশন রয়েছে। এই যে দেখেন সুন্দর সুন্দর হেয়ার ব্যান্ডের কালেকশন রয়েছে, ক্লিপের কালেকশন রয়েছে। এগুলো সবই হচ্ছে চায়না থেকে তারা সরাসরি নিজেরা কিন্তু ইম্পোর্ট করে থাকে। হচ্ছে কানের দুলের কালেকশন, চল্লিশ টাকায় কিনে একশো টাকা বিক্রি করতে পারবেন। মাত্র দুই টাকা পিস বিক্রি করবেন দশ টাকা। এই যে দেখেন এগুলো মাত্র দুই টাকা করে কিনে দশ টাকা বিক্রি করবেন। এই যে দেখেন এগুলো সরাসরি ভাইরা নিজেরা চায়না থেকে ইম্পোর্ট করেছে প্রজাপতি কাঁকড়া। এদিকে দেখেন সব হচ্ছে কানের দুলের কালেকশন এবং এগুলা কিন্তু আপনারা ছয় মাস কালার গ্যারান্টি পাবেন। মাত্র দশ টাকা থেকে কিন্তু এখানে কালেকশন শুরু হয়ে মাত্র তিন টাকায় কিনে বিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি করতে পারবেন। শতে শতে কালেকশন কিন্তু ভাইদের এখানে এবং বাইরে হচ্ছে মূল ইম্পোর্টার। দেখেন দর্শক এদিকে কিন্তু প্রচুর প্রচুর কালেকশন। তো দর্শক এই মুহূর্তে রয়েছে চকবাজারের সব থেকে বৃহত্তম ইমিটেশন জুয়েলারি কসমেটিক্স এর পাইকারি শপ আল্লাহর দান আকবর স্টোরে। তো আজকের ভিডিওর মাধ্যমে এক এক করে কালেকশন দেখাবো। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এদিকে দেখেন কাস্টমারদের কিন্তু প্রোডাক্ট রেডি করে দেওয়া হচ্ছে এবং বিল করে দেওয়া হচ্ছে। একেবারে চিপ রেটে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন।
জি
দেখতে পাচ্ছেন বৃহত্তম একটি পাইকারি শোরুম ভাইয়াদের। তো এদিকে ভাইয়া রয়েছেন। আসসালামু আলাইকুম আকবর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
এই তো ভাইয়া ভালো আছি। তো আবারও চলে আসলাম, নতুন তো অনেক অনেক কালেকশন ঢুকে পড়েছে তাই না?
জি ভাইজান, জি এই যে আইটেমটা অনেক নতুন, মাত্র দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা, তো মাত্র দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
জি মাত্র একশো বিশ টাকা। জি কালার পাবে অসংখ্য কালার, সুন্দর সুন্দর।
আচ্ছা, এর মধ্যে অসংখ্য কালার হবে।
জি এই নাকলটা মাত্র দুইশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি ভাই।
ওকে, মানে দুইশো টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি।
জি দুইটা।
পার পিস কিনবে দুই টাকা, বিক্রি করবে দশ টাকা।
জি আমরা আছে মাত্র পাঁচ টাকা পিস, ডিজাইন
আচ্ছা, এটা মাত্র পাঁচ টাকায় কিনে
পাঁচ টাকা কিনে বিশ টাকা বিক্রি ভাই।
বিশ টাকা বিক্রি।
এই আইটেমগুলো অনেক চলে নাকে।
ওকে, অনেক চলে এগুলো। দেখেন দর্শক,
এটা আগে তিরিশ টাকা ছিল, এখন পঁচিশ টাকা ভাই।
এটা তিরিশ টাকায় কিনে পঁচিশ, মানে তিরিশ টাকা দাম ছিল, এখন পঁচিশ টাকা অফারে দিচ্ছেন।
আগে তিরিশ ছিল, এখন পঁচিশ টাকা। জি হ্যাঁ, ডিজাইন পাবে সাত আটটা। দশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বিক্রি ভাই।
এগুলো হচ্ছে দশ টাকা জোড়া, পঞ্চাশ টাকা বিক্রি করবে।
সুই সুতার আইটেম পাবে একই দাম, মাত্র দশ টাকা জোড়া।
আচ্ছা, দশ টাকা জোড়া। এই যে দেখেন অসংখ্য ডিজাইন রয়েছে, এগুলো মাত্র দশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন।
বড় পঞ্চাশ টাকা। জি গুলো দেখান, একশো, হ্যাঁ একশো টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই।
আচ্ছা, বাচ্চাদের টিপকানের দুল। আচ্ছা আচ্ছা, ওকে।
অসংখ্য সুন্দর ডিজাইন।
তো আকবর ভাই, এই এই আইটেমে নাকি মানে অর্ধেকের বেশি লাভ, তিন গুণ লাভ।
জি তিন গুণ লাভ ভাই, যদি সে বিজনেস করতে পারে, যদি আল্লাহর হুকুম মাইনে যদি দোকানদারি করে, আশা করা যায় সব তার দোকানে কাস্টমার যাবেই যাবে ভাই। মাত্র ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস বিক্রি করবে কত ভাই?
জি ষাট টাকা কিনে একশো টাকা সুন্দরভাবে বিক্রি করতে পারে। কালার পাবে, ডিজাইন পাবে, অনেক ডিজাইন।
ওকে, ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি।
জি এই ডিজাইনগুলো দেখান, মাত্র ষাট টাকা।
ওকে
প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে, প্রতারিত হওয়ার কিছু নাই।
ওকে,
ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি ভাই।
এগুলো হচ্ছে ষাট টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ জি উপরে সীতাহারগুলো আছে তিনশো বিশ টাকা, তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকার ভিতরে অসংখ্য।
আচ্ছা, চেনের কালেকশন মাত্র চার টাকা থেকে শুরু।
হ্যাঁ মাত্র তিন টাকা পিস, তিন টাকা পিস, দশ টাকা বিক্রি, তিন গুণ লাভ।
এটা হচ্ছে মাত্র তিন টাকা, মানে চেন তিন টাকায় কিনে আপনার দশ টাকা বিক্রি। দেখেন, ওকে, তিন গুণ লাভ।
জি ওই আইটেমগুলো আছে কর্নারটা ষাট টাকা পিস, ঠিক আছে জি
ওকে, আচ্ছা, ওকে, এখানে অসংখ্য আইটেম আছে। আকবর ভাই দেখতে পাচ্ছি প্রচুর চুড়ি ঢুকে পড়েছে, তাই না?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমাদের চুড়ি তো সবসময় আলহামদুলিল্লাহ অনেক কালেকশন থাকে, র্যাক ভরা থাকে।
আচ্ছা, ওকে,
তারপরে এই চুড়িগুলো নতুন আসছে আমাদের।
এগুলো নতুন আসছে,
জি, এগুলো হলো একশো দশ টাকা কিনে দুইশো টাকা বিক্রি হয়, দুইশো টাকা বিক্রি।
একশো দশ টাকা কিনে দুশো টাকা বিক্রি।
আর উপরেরটা আছে একশো টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
আচ্ছা
এই পাশেরটা আছে পঁচাশি টাকা কিনে, কালার হবে ছয় সাতটা দেখান, পঁচাশি টাকা কিনে দুইশো টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, পঁচাশি টাকা কিনে দুশো টাকা বিক্রি।
জি, পঁচাশি
ভাবে হচ্ছে চুরির মধ্যে প্রচুর প্রচুর অসংখ্য অসংখ্য কালেকশন।
রকেটের আইটেম গুলো দেখান দর্শকদের।
আচ্ছা, এগুলো রকেট আইটেম।
হ্যাঁ, রকেট গুলো বেশি চলতেছে বর্তমানে, মাত্র পঞ্চাশ টাকা থেকে শুরু, পঞ্চাশ ষাট প্রত্যেকটা গায়ে রেট দেওয়া আছে, দর্শক ঠকবে না।
ওকে, আচ্ছা
পঞ্চাশ টাকা পিস, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা,
এই বান্ডিলে দশ পিস পাঁচশো টাকা রেট দেওয়া আছে, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা,
পঞ্চাশ টাকা, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা, নব্বই টাকা পিস পর্যন্ত রকেট সহ।
কালেকশন আছে।
এই হ্যাঁ হ্যাঁ, ঝুমকার কালেকশন অসংখ্য আইটেম আমাদের ডাইন সাইডে ঝুম,
এদিকে সব হচ্ছে ঝুমকার কালেকশন। ওকে, এই সাইডে দেখেন ঝুম ঝুমকার কিন্তু প্রচুর স্যাম্পল রয়েছে ভাই। এখানে কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এগুলা ষাট টাকা থেকে শুরু ভাই।
ষাট টাকা থেকে শুরু।
জি, শুধু পঞ্চাশ টাকা দিচ্ছি ভাই।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা দিচ্ছেন, মাত্র পঞ্চাশ টাকা।
জি, শুধু পঞ্চাশ টাকা, কালার হবে অসংখ্য কালার।
ওকে, আর এটা কত?
এটা নব্বই টাকা রাখবো ভাই, আগে একশো দশ টাকা ছিল, এটা ধরুন নব্বই টাকা।
নব্বই টাকা। এগুলো কত করে? নব্বই টাকা। হ্যাঁ, আচ্ছা, এগুলো নতুন আসছে একশো টাকা জোড়া, এগুলো নতুন আসছে।
জি, এই আইটেমগুলো নতুন আসছে ভাই, দেখান, এগুলো একশো টাকা জোড়া। হ্যাঁ, একশো টাকা জোড়া। এটা আছে একশো টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে একশো টাকা জোড়া।
জি, আর একগুলা ব্ল্যাক কালার গুলা মাত্র সত্তর আশি টাকা, এটা ষাট টাকা দিয়ে শুরু।
এদিকে ব্ল্যাক রয়েছে। আচ্ছা, ষাট টাকা থেকে শুরু।
হ্যাঁ, ষাট টাকা আছে, সত্তর আশি টাকার ভিতরে ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা, সুন্দর সুন্দর কালেকশন।
জি,
ওকে, এদিকে টপসের কালেকশন রয়েছে,
মাত্র দেড় টাকা জোড়া ভাই।
মানে এক টাকা পঞ্চাশ পয়সা,
জি, দেড় টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা যায়, বড় সাইজটা, ঠিক
মানে ভাবা যায় এক টাকা পঞ্চাশ পয়সায় কিনে আপনারা বিশ টাকা বিক্রি করবেন।
বিশ টাকা জোড়া বিক্রি করা যাবে। জি ভাই, এটা আছে দুই টাকা জোড়া, এটা আছে তিন টাকা জোড়া, এটা আছে পাঁচ টাকা জোড়া।
ওকে, এটা হচ্ছে দুই টাকা জোড়া, এটা হচ্ছে তিন টাকা জোড়া। ওকে, অসংখ্য আইটেম, যারা পাইকারি নেবেন ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি ভাই, পুরো এই টপগুলো পাঁচ টাকা সাত টাকার ভিতরে অসংখ্য ডিজাইন আছে। যারা বিজনেস করে তারা বলতে পারে যে এই টপগুলো কি পরিমাণ চলে।
আচ্ছা, দেখেন এই টপস গুলো পাঁচ টাকা ষাট টাকার মধ্যে কালেকশন, এবং কি পরিমাণে কালেকশন, ডিজাইনের কোনো শেষ নাই, হাজার হাজার শত শত ডিজাইন।
জি
আমরা যদি পুরো গ্যালারিটা দেখানোর চেষ্টা করি, এখানে যার স্যাম্পল রাখা, দেখেন কি পরিমাণে কালেকশন। যারা ব্যবসা করবেন আকবর ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
জি জি, আর ইনশাল্লাহ জি, ছয় মাসের গ্যারান্টি দেয়, বিশ টাকা পঁচিশ টাকা তিরিশ টাকার মধ্যে।
এগুলো সব হচ্ছে সিটি গোল্ডের দুল।
আসলে আমাদের দোকানে আলহামদুলিল্লাহ।
ওকে, এগুলো প্রাইস পড়বে কত ভাই?
জি ভাই, পঁচিশ টাকা।
প্রাইস পঁচিশ টাকা করে।
জি, ছোটগুলো আছে, এটা আছে বিশ টাকা জোড়া, বিশ টাকা জোড়া, এটাও বিশ টাকা জোড়া ভাই।
ওকে, প্রচুর কালেকশন। আচ্ছা, এগুলো হচ্ছে বিশ টাকা জোড়া। ওকে, এটা বিশ টাকা জোড়া।
জি, এটাও বিশ টাকা জোড়া ভাই, এটা তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে তিরিশ টাকা জোড়া।
জি ভাই, এগুলো আছে পঁচিশ টাকা জোড়া।
ওকে, এগুলো পঁচিশ টাকা জোড়া।
আসলে আমাদের
এদিকে দেখেন এগুলা নেকলেস আইটেম।
হ্যাঁ, এই সেটগুলো একশো আশি দুইশো টাকা থেকে শুরু, ঠিক আছে ভাই, অনেক চলে।
ওকে, আচ্ছা আচ্ছা
ওইগুলো আছে দুইশো আশি টাকা, দুইশো বিশ টাকা থেকে শুরু ওইগুলো।
আচ্ছা, বিভিন্ন আইটেম রয়েছে।
জি ভাই, জি, কালার পাবে অসংখ্য কালার।
এদিকে দেখতে পাচ্ছি ভাই এগুলো সব পায়েলের কালেকশন।
জি, নুপুর আইটেম এগুলা, হ্যাঁ পঞ্চাশ টাকা জোড়া।
ওকে, নুপুর আইটেম। আচ্ছা, পঞ্চাশ টাকা জোড়া, চল্লিশ টাকা জোড়া।
হ্যাঁ, এটা আছে চল্লিশ টাকা জোড়া। এইগুলো আছে তিরিশ টাকা জোড়া, কালার পাবে অসংখ্য কালার।
ওকে, এগুলো তিরিশ টাকা জোড়া।
জি, এই ব্রেসলেটটি হবে তিরিশ টাকা পিস।
ওকে, আচ্ছা আচ্ছা,
যারা বিজনেস করে তারা বলতে পারে যে আল্লাহর দান আকবর স্টোরে কি পরিমাণ রানিং আইটেম আছে ভাই।
এগুলা কত ভাই?
মাত্র এইটা বড়টা বারো টাকা জোড়া, ছোটটা আট টাকা জোড়া, তার মিডিয়ামটা দশ টাকা জোড়া।
বারো টাকা জোড়া। ওকে, আচ্ছা,
ঠিক আছে ভাই, মোটামুটি আমাদের কাছে মাল নিয়ে বিক্রি করতে পারবে ভাই। এই এক নম্বর কালার মাত্র ষাট টাকা জোড়া পড়ে।
এটা হচ্ছে চার টাকা জোড়া।
আরেকটা আছে এটা দুই টাকা জোড়া।
আচ্ছা, ওকে, দুই টাকা জোড়া।
ঠিক আছে ভাই, জি ভাই। এগুলো দেখান মাত্র পাঁচ টাকা সাত টাকার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে।
এগুলো সব হচ্ছে দুলের গ্যালারি, তাই না?
হ্যাঁ, শুধু আঠাশ টাকা ভাই এই গ্যালারিতে।
এগুলো হচ্ছে আঠাইশ টাকা।
হ্যাঁ, শুধু আঠাশ টাকার ভিতরে বর্তমানে ঝুমকাটা শর্ট আছে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, শুধু আঠাশ টাকা জোড়া।
আচ্ছা, ওকে, এগুলো সব হচ্ছে আঠাইশ টাকা জোড়া।
এই পুরা গ্যালারিটাই আঠাশ টাকা জোড়া, এখান থেকে যা নেবে সব আঠাশ টাকা জোড়া।
এদিকে দেখতে পাচ্ছি সুন্দর সুন্দর আপনার,
আইটেমটা হ্যাঁ, প্রজাপতি, চায়না প্রজাপতি এগুলো নিতে পারবে ভাই।
আচ্ছা, চায়না প্রজাপতি,
জি, তারপরে এই বেবিগুলো মাত্র একশো টাকা পাতা ভাই, এগুলো একশো টাকা পাতা।
এটা একশো টাকা পাতা। ওকে,
এই ডিজাইন পাবে অসংখ্য ডিজাইন, মাত্র একশো টাকা পাতা।
ওকে ভাই, এই প্রজাপতি এগুলো রেট কত দিচ্ছেন
আপনি জিজ্ঞাসা করেন আকবর ভাই, ভাই এই আইটেমগুলো আমরা পঁচিশ টাকা দিতেছি, কিন্তু দিছে, কিন্তু দেখেন তার ভিডিওতে এই একটা আইটেম আর এই একটা আইটেম, এই দুইটা আইটেম এটা দিছে তেতাল্লিশ টাকা, এই আইটেমটা দিছে তেইশ টাকা।
ভাই? অনেকে তো তেইশ টাকা রেট দিছে। আচ্ছা আচ্ছা,
কিনা দামে এই দুইটা আইটেম দিয়ে, তাছাড়া সব আইটেম দামে দাম বেশি ভাই।
ওকে, মানে অনেকে আছে মানে দাম দুইটা আইটেমের দাম কমাইয়ে দেখাইয়া আর সবগুলোর দাম বাড়াই দিছে।
এই দুইটা আইটেম প্রথম দেখাইছে, এই দুইটা আইটেম প্রথম দেখাইয়ে পুরা আর বাদ বাকি যত আইটেম আছে প্রত্যেকটা দশ টাকা বিশ টাকা বেশি।
ওকে, আচ্ছা,
কিন্তু যে ইনশাল্লাহ আমাদের ভিডিওতে যে রেট বলা আছে আলহামদুলিল্লাহ পুরা মার্কেট চ্যালেঞ্জ গ্যারান্টি ভাই রেট।
আপনি তো একুরেট দাম বলতেছেন। এদিকে দেখতে পাচ্ছি ভাই, এগুলো কি কালেকশন?
সেট, এই সেটগুলো অনেক চলতেছে ভাইজান।
এগুলো সব সেটের কালেকশন।
হ্যাঁ, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আচ্ছা,
এটা আছে একশো বিশ টাকা, এটাও আছে একশো বিশ টাকা, একশো বিশ টাকা, ওই কর্নারটাও একশো বিশ টাকা।
এটাও একশো বিশ টাকা, একশো বিশ টাকা। আচ্ছা, এটাও একশো বিশ টাকা।
জি ভাই, এই বড়টা পাবে একশো পঞ্চাশ টাকা টিকলি সহ।
আচ্ছা, এটা একশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা পাবে একশো তিরিশ টাকা ভাই, একশো তিরিশ টাকা।
ওকে, এটা একশো তিরিশ টাকা।
এটা কালার হয় অসংখ্য কালার।
আচ্ছা
দিন পরে কোরবানি পরে এই পূজা আছে, মাত্র সত্তর টাকা ভাই।
আচ্ছা, সত্তর টাকা বালা।
চার পিস সত্তর টাকা, দুই পিস সত্তর টাকা, মোটা সেকনের ভিতরে।
আচ্ছা
এই আইটেম গুলো দেখাই দিই এখান থেকে।
আচ্ছা, এগুলা নাকি ভাই মাত্র তিন টাকা, মাত্র তিন টাকা বিক্রি করবে দশ টাকা।
জি, মাত্র তিন টাকা পিস ভাই। হ্যাঁ, তিন টাকা দশ টাকা। এই আইটেমটা আছে দুই টাকা পিস, এই আইটেমটা আছে দুই টাকা পিস।
ওকে, দুই টাকা পিস, মানে দুই টাকা কিনে
হ্যাঁ, এই আইটেমটাও দুই টাকা, দশ টাকা পিস বিক্রি ভাই।
দুই টাকা কিনে দশ টাকা বিক্রি।
জি ভাই, এই পিনগুলো অনেক চলতেছে, মাত্র একশো বিশ টাকা ভাই।
আচ্ছা, একশো বিশ টাকা।
জি, বেশি করে নিলে একশো পনেরো টাকা রাখবো ভাই, বারো পাতা করে নিলে একশো।
ওকে, আচ্ছা আচ্ছা,
চায়না কাঁকড়া একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা পাতা।
হ্যাঁ জি, এই লাভটা আছে একশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা পাতা।
জি, বিশ টাকা বেশি।
এটা হচ্ছে বড়টা,
আপনি ভিডিও দেখে কেউ যদি আসে দুইশো দশ টাকা রাখবো। জি, এই এই আইটেমগুলো হ্যাঁ আড়াই টাকা পিস।
বড়টা দুইশো দশ টাকা। এভাবে কিন্তু কাঁকড়া আইটেমের প্রচুর কালেকশন রয়েছে। আড়াই টাকা পিস, আড়াই টাকায় কিনে দশ টাকা বিক্রি, আড়াই টাকায় কিনে দশ টাকা বিক্রি।
হ্যাঁ, আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি। এইগুলো আড়াই টাকা পিস, আড়াই টাকা পিস।
আচ্ছা, দুই টাকা পিস।
এটা আছে দুই টাকা পিস।
হ্যাঁ,
এই আইটেমটা বর্তমানে বেশি চলতেছে।
ওকে, এটা কি আইটেম ভাই?
এই সেটগুলো সেট শুধু পঁচিশ টাকা ভাই।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা, শুরুতে দেখছিলাম।
হ্যাঁ, আগে হ্যাঁ আগের ভিডিওতে তিরিশ টাকা ছিল, এখন পঁচিশ টাকা।
আচ্ছা, এখন পঁচিশ টাকা।
হ্যাঁ, বড়টা আছে ষাট টাকা ভাই, অসংখ্য ডিজাইন পাবে।
ওকে, বড়টা ষাট টাকা।
জি ভাই, হ্যাঁ এই এই রাবারটা দেখান মাত্র তিরিশ টাকা ভাই, আছে সতেরো টাকা।
হেয়ার ব্যান্ডের কালেকশন রয়েছে বেবিদের। ওকে, তিরিশ টাকা। একটা আইটেম আছে, এটা সতেরো টাকা।
হ্যাঁ, যারা বিজনেস করে তারাই বলতে পারবে যে এই আইটেমটা কি পরিমাণ চলে ভাই।
আচ্ছা, মাত্র সতেরো টাকা।
এই স্কার্ফ পিন গুলা একশো টাকা কিনে দুইশো চল্লিশ বিক্রি ভাই,
এগুলো একশো টাকায় কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
দুইশো চল্লিশ বিক্রি।
আচ্ছা,
কালার পাবে অসংখ্য কালার। একশো বিশ টাকা ভাই।
এটা একশো বিশ টাকা।
জি ভাই, আইটেম গুলো দেখান মাত্র।
এগুলো সব হচ্ছে হিজাব পিন।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, যারা দোকানে আসবে দেখে দেখে নিতে পারবে।
ওকে, আচ্ছা, ওকে
এইভাবে ঝুড়ি ভরা, ঝুড়ি একটা একটা দেখে দেখে ঝুড়িতে রাখবে, পরে ওই যে দোকানের বাইরে গিয়ে হিসাব করবে।
ওকে। এদিকেও ব্যান্ড রয়েছে,
এই বড় বড় ঝুড়িটা আগে পাঁচশো বিশ ছিল, এখন পাঁচশো টাকা কার্টুন রেট, একদম পাঁচশো টাকা লাগাইছি।
এখন পাঁচশো টাকা, একদম পাঁচশো টাকা।
কিন্তু ওই যে যারা প্রজাপতি তেতাল্লিশ টাকা তেইশ টাকা লাগাইছে, তাদের দোকানে পাঁচশো চল্লিশ টাকা রেট দিছে ভাই।
আচ্ছা, ওকে,
এটা আমরা পঁচিশ টাকা।
পঁচিশ টাকা।
হ্যাঁ, ছোটটা আছে একশো ষাট টাকা, তিনশো দশ টাকা।
ওকে, একশো ষাট টাকা। এগুলো হচ্ছে জরি ঠোঁট, জরি ঠোঁট তিনশো দশ।
হ্যাঁ, এক নম্বরটা তিনশো দশ। একটা সীতাহার গুলা দেখান একশো চল্লিশ টাকা ভাই।
এগুলো হচ্ছে একশো চল্লিশ।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে একশো চল্লিশ। আর
যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন ভিডিওটি শেয়ার করে শেয়ার করে দিবেন দর্শক, শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন।
জি
এখন যেটা দেখাচ্ছেন
জি, এই সেটগুলো মাত্র আড়াইশো টাকা রাখবো ভাই।
আড়াইশো টাকা।
হ্যাঁ, এই এই সেটগুলো আড়াইশো টাকা রাখবো।
আচ্ছা, আড়াইশো টাকা।
এটা দুইশো আশি টাকা রাখবো।
এটা দুইশো আশি টাকা।
এটা দুইশো টাকা রাখবো।
এটা দুইশো টাকা।
হ্যাঁ, বিশ টাকা রাখবো।
আচ্ছা, এটা হচ্ছে একশো বিশ, একশো বিশ।
এটা একশো বিশ। হ্যাঁ হ্যাঁ, এগুলো একশো আশি টাকা।
এগুলো হচ্ছে একশো বিশ। হ্যাঁ, ওকে, আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে একশো বিশ টাকা।
কান্দা সেট বলে অনেক চলে এটা, এই বিশ। হ্যাঁ, এটা আছে একশো টাকা ভাই, মাত্র একশো টাকা।
ওকে, একশো টাকা। ওকে ওকে, কালেকশনের শেষ নেই, প্রচুর কালেকশন।
টাকা
একটা দোকান সাজাতে যা যা কালেকশন এ টু জেড কিন্তু কালেকশন ভাইদের সাথে রয়েছে। এদিকেও দেখেন দুলের প্রচুর কালেকশন, এদিকেও কিন্তু ভরপুর কালেকশন।
নব্বই টাকা লাগাইছি ভাই আমরা।
আচ্ছা, স্টার হেয়ার, ওকে, হেয়ার ব্যান্ড নব্বই টাকা।
হ্যাঁ, শুধু নব্বই টাকা দিচ্ছি। জি হ্যাঁ, এই তার তার হেয়ারটা চায়নাটা মাত্র একশো টাকা।
এটা এটা হচ্ছে তার হেয়ার, তার হেয়ার ব্যান্ড মাত্র একশো টাকা।
হ্যাঁ, একশো টাকা।
কয় পিস?
হ্যাঁ, এটা আছে হ্যাঁ পঞ্চাশ টাকা।
বারো পিস। আচ্ছা, এগুলো তো কালার গ্যারান্টি হবে তাই না ভাই?
এটা অনেক ছয় মাসের গ্যারান্টি পাবে।
ওকে,
চল্লিশ টাকা থেকে শুরু একশো টাকা পর্যন্ত আছে। চল্লিশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, নব্বই টাকা, একশো টাকার ভিতরে দিয়ে।
আচ্ছা, বিভিন্ন রেটে রয়েছে, অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন পাবে।
এই সেটটা সম্পূর্ণ হচ্ছে এগুলা সব চুরির কালেকশন।
তারপরে চুরির কালেকশন ভাই।
আচ্ছা, চুরির মধ্যে দেখেন প্রচুর কালেকশন।
আর আঙ্গুটি আঙ্গুটি দেখান, আংটিগুলো মাত্র ছয় টাকা পিস ভাই। ছয় টাকা পিস, হ্যাঁ, কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, এগুলো ছয় টাকা পিস। আচ্ছা, ছয় টাকায় কিনে বিশ টাকা বিক্রি।
জি, এই ডিজাইন হবে।
এদিকেও আংটির কালেকশন না?
হ্যাঁ, আংটি মাত্র দশ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
এগুলো দশ টাকা।
হ্যাঁ
আচ্ছা, দশ টাকায় পিস কিনে আপনারা বিশ টাকা বিক্রি করতে পারবেন।
হ্যাঁ, এই আইটেমগুলো মাত্র দশ টাকা।
প্রচুর কালেকশন, এগুলো মাত্র দশ টাকা।
জি, দশ টাকা।
আংটির কালেকশন গুলো দেখেন মাত্র দশ টাকা করে কিনে নিয়ে আপনারা মাত্র দশ টাকা।
জি, এই আইটেমগুলো মাত্র দশ টাকা। জি ভাই।
এদিকেও তো ব্যান্ডের কালেকশন তাই না ভাই?
হ্যাঁ, আঙ্গুটির গ্যালারিটা দেখা দেন।
না, এদিকে কাঁকড়া আইটেমের কালেকশন। ওকে, এদিকে হচ্ছে আংটির কালেকশন,
হ্যাঁ, আংটি আমাদের অনেক রানিং।
অনেক অনেক রানিং আইটেম।
জি ভাই, এই কাঁকড়াগুলো মাত্র নয় টাকা পিস কিনে বিশ টাকা।
নয় টাকা পিস, বিশ টাকা বিক্রি।
হ্যাঁ, ভালো ভালো কোম্পানি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ এই আইটেমগুলো অনেক চলে।
আচ্ছা,
এটা প্রজাপতি মাত্র নয় টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
বিশ টাকা বিক্রি।
জি, আইটেম আছে।
এগুলো সবই হচ্ছে পায়েল আইটেম তাই না ভাই?
জি ভাই, পায়েল আইটেম।
উপরের গুলো। ওকে, পায়েল আইটেম। আচ্ছা, এগুলো কত করে ভাই?
জি, এই কাক সেটগুলো মাত্র একশো আশি টাকা ভাই।
এগুলো একশো আশি টাকা।
নিচেরটা আছে একশো বিশ টাকা। ওগুলো শুধু আশি টাকা পিস কিনে ভাই, ডজন আশি টাকা ডজন।
আচ্ছা ডজন আশি টাকা ডজন।
জি, আশি টাকা ডজন কিনে দুইশো চল্লিশ বিক্রি ভাই।
আচ্ছা আচ্ছা, আশি টাকা ডজন।
কি পরিমাণ স্টক আছে আমাদের।
দেখেন গ্যালারিতে কি পরিমাণে কালেকশন দেখেন দর্শক, ভরপুর ভরপুর।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি একটা বিজনেস করার জন্য যে আইটেমগুলো দরকার আমাদের কাছে পাবে।
ওকে,
আমাদের দুইটা শোরুম ভাই, এটা দোতলায় আছে আর একটা আছে চারতলায়।
আচ্ছা
চারতলায় যাবো, ও ক্যামেরা দিয়ে দেখাই দেন। জি ভাই,
আচ্ছা, এটা এটা রয়েছে আমরা দ্বিতীয় তলায়, এরপর চতুর্থ তলায় সেম আর একটা শোরুম রয়েছে ভাইয়াদের।
জি জি
তো ভাই আমরা তো মাঝে মাঝে এসে ভিডিও করে যাই, সব সময় তো আসতে পারি না, তাই না?
জি, এক মিনিট, এক মিনিট খালি। আমাদের নিজস্ব পেজ আছে, এই পেজটা যদি ফলো করে ইনশাল্লাহ সবসময় আপডেট খোঁজ খবর পাবে ভাই।
আচ্ছা, আপনাদের পেজে নক করলেও আপনারা প্রোডাক্ট দিতে পারবেন, এই তো?
জি, এই পেজে আর কি প্রতিদিন মূলত আর কি আপডেট ফটো দেওয়া হয়, দেখে দেখে আসতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা আসবে তারা হচ্ছে প্রোডাক্ট পছন্দ করার পরে এভাবে ঝুড়িতে রাখলে পরে ভাইয়ের হচ্ছে এখান থেকে বিল করে দেবে, তাই না?
জি ভাই,
ওকে। তো আকবর ভাই, এটা হচ্ছে আপনাদের দ্বিতীয় তলা শোরুম, তাই না?
জি ভাই, জান আমাদের জি এখানে
এটাও তো বৃহত্তম একটি পাইকারি শোরুম। এখানে যা কালেকশন সবই হচ্ছে চায়না প্রোডাক্ট।
চায়না আইটেম, এই আইটেমগুলা একশো পিস তিনশো টাকা ভাই।
ওকে, একশো পিস তিনশো টাকা।
হ্যাঁ, তিন টাকা পিস কিনে দশ টাকা পিস বিক্রি,
এই যে দেখেন এখানে কিন্তু সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন।
মাত্র তিরিশ টাকা ভাই।
এটা হচ্ছে তিরিশ টাকা, তিরিশ টাকা কিনে একশো টাকা বিক্রি করতে পারবে।
হ্যাঁ, চায়না আইটেম, জি একশো টাকা বিক্রি ভাই। জি অনেক, জি হ্যাঁ হ্যাঁ তেত্রিশ টাকা পিস।
এটার মধ্যে অনেক আইটেম আছে। এগুলো হচ্ছে গোলাপ ফুল, হ্যাঁ, তেত্রিশ টাকা পিস। ওকে,
এই পিনগুলা আশি কিনে পাঁচশো টাকা বিক্রি ভাই।
এগুলো হচ্ছে পিন।
জি ভাই,
আচ্ছা, এর মধ্যে তো অনেক আইটেম আছে।
অনেক আইটেম আছে, এইগুলো আছে অনেক সুন্দর, তিনশো বিশ টাকা।
আচ্ছা,
এইগুলো মাত্র একশো টাকা পাতা ভাই।
একশো টাকা পাতা।
জি।
এদিকে আকবর ভাই সব হচ্ছে চুরির আইটেম।